যুবকগুলা কে যেন বাবারে বুকে নিয়ে কান্দে গো আল্লাহ। বাবার কাছে যারা মাপ চাই না, এদের জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ। সভাপতি সাহেব মনে মনে ভাবে যে হাজী সাহেব আমার তো বাবা নাই গো, আমি কার কাছে মাপ চাইব? আল্লাহ দুনিয়ায় যাদের বাবা নাই গো মালিক, কত আলেম ভাইরা পাশে বয়া বয়া কলিজায় এখন আঘাত লাগবো। আমার ভাইদের বাবাটা আজকে দুনিয়ায় নাই, যেই বাবা পরের জমিতে কামলা দিয়ে আমাদের মানুষ করছে। আল্লাহ দেখো কেমনে কান্দে, তোমার মায়া লাগে না? মনে রাই করে যুবক ভাই, পৃথিবীতে একজন মাত্র নবীর মা দুধ পান করাইয়া বাবা টাকা নিছে একমাত্র মুসার মা। আল্লাহর পয়গম্বর মুসা বাজানরে যখন নবী হবে হবে বাপ, মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। বাজান এবার দিলটা নরম করে আমার মওলারে দেখায় দিবে। পয়গম্বর হওয়ার পরে মা আসিয়ার মৃত্যু হয়। মা আসিয়া যখন মৃত্যুবরণ করবে, আল্লাহর পয়গম্বর মুসার কাছে ছিলেন না। মুসার কাছে জিবরাইল বলতেছে, ও মুসা, জান্নাতের একটা মহিলার ইতিহাস শুনবানি, যে তোমারে বাঁচাই রাখার জন্য আল্লাহর হুকুমে কত কষ্ট করছে। মুসা পয়গম্বর বলে, সেই মহিলা আমার পালক মা ছাড়া আর কেউ না গো। আল্লাহ তুমি আমার মাকে এক নজর দেখাইও। কলিজার ভাইরা, আবার আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, মা বাবার খেদমত দরকার আছে না নাই? জোরে আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বেন দেখে আল্লাহকে হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আর একটা ওয়াদা দেন তো, যতদিন বাঁচবেন মা বাবার খেদমত করবেন। উঠান হাত ভাই, উঠান। মুসা ভাই, তোমরা যদি মার খেদমত করতে পারে, তোমরা মা বাবার খেদমত করবা ইনশাআল্লাহ। আর একটা কাজ করবা কলিজার ভাইরা আমার, যাদের রোজা কবুল করাইতে চাও, রোজার মাস আসার আগে, তারাবি পড়ার আগে মা বাবার কাছে মাপ চেয়ে নিবা।
মা বাবার কাছে মাপ না চেয়ে রোজার মাসে পদার্পণ করো না, তোমার রোজা কবুল হবে না। মা বাবার কাছে মাপ চেয়ে নেবা ইনশাআল্লাহ। রোজার চার পাঁচ দিন আগে যখন কাঁদছেন হাসছেন, আপনার রোজাগুলো কবুল হবে। সাবান যদি হয় পরিষ্কার করার জিনিস, সাবান পরিষ্কার হওয়ার জিনিস হলে গুনাহ পরিষ্কার হয়ে গেছে ইনশাআল্লাহ। বলেন তো যুবক ভাই, আমি তোমার সাথে একটা বন্ধুত্ব করতে চাই, করবা না আমার সাথে? করবা? করবা কলিজা? করবা? আমি পারবো না, তোমরা পারবা, কারণ আমি পারি নাই আমার মার সাথে এটা করতে। দুই হাজার এগারো সালে যখন আমি আমার আব্বারে নিয়ে হজ করি, তখন আমার আব্বাকে নিয়ে হজ করা অবস্থায় ভাই, আমি তো দুই হাজার চার সাল থেকে আল্লাহ মক্কা মদিনায় নেয়। এই বছর এই বছর দুই হাজার চব্বিশ সাল, এই রমজান থেকে ওই রমজান মধ্যে এই বছর রমজানে গেলে হাজী সাহেব আমার চারবার হইব। রমজান যদি আল্লাহ নেয় চারবার হইব। শুধু এই যে চুল যে দেখতেছেন, উমরার থেকে এসে শুধু একবার কাটছি আল্লাহ। আবার দেখবেন এই চুল গজাইতে গজাইতে আবার যাইতেছি, আপনাকে কথা আমার মনে থাকবে ইনশাআল্লাহ। আমি দোয়া করবো আপনারা যেন যাইতে পারেন। ওই যুবক কোনোদিন হজ উমরা কোনোদিন যাইতে পারবে না যার অ্যাকাউন্টে মা বাবার বর্দ আছে। আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো, এদের রোজা নামাজকে কবুল করো। আপনার রোজা নামাজ কোনোদিন আসমানে যাবে না যদি আপনার মা বাবার কাছে মাপ না চাইয়া, মা বাবার কাছ থেকে দোয়া না নিয়ে আপনি রোজার মাসে না ঢুকেন। যাদের বাবা মা নাই আপনি কি করবেন? আপনি যে কোনো একটা এতিমখানা মাদ্রাসা এক বস্তা ছোলা বুট, এক বস্তা মুড়ি, এক বস্তা চিনি কিনে দিয়ে আসবেন, মা গো তুই বাইসে থাকলে খাইতাম না, বাবা এতিমদেরকে খাওয়াই গেলাম জানো, এর ওসিলায় আল্লাহ তোর কবরটা জান্নাতের টুকরা বানায়। বাজান আপনি আমি শুনলে আশ্চর্য হবেন, শবে বরাতে যখন আমার নিজের বানানো মসজিদ আল্লাহর হুকুমে আল্লাহকে সন্তুষ্ট করতে বাবা আমি একটা মসজিদ কেরানীগঞ্জ বানাইছি। বাজান যেয়ে দেখবেন চার কোটি টাকার উপরে খরচ করছে আমার নিজের ঘাম ঝরানো পয়সা। খালি কন্যা হুজুরা টাকা নিয়ে কি করে দেখে আসবে। এই যে আপনাকে মুরাদ ভাই, আমার অত্যন্ত প্রিয় মানুষ, খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। মুরাদ ভাইও আমার মসজিদে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, নিজের থেকে দিচ্ছে। এই শুধু একটা কথা বলে দিয়ে যাই, দুনিয়ায় যা কিছু করছি বাড়ি গাড়ি এগুলো সব মিথ্যা। যেটা মসজিদ বানাইছি আল্লাহর হুকুমে, ওইটা হলো আমার আসল। এই যে দেখলাম এখানে একটা মসজিদ এত সুন্দর করছে, আল্লাহ এই মসজিদটাকে তুমি কবুল করো। এই মসজিদ যারা এত সুন্দর করছে তাদের মা বাবার কবরটাও সুন্দর করো। তোমার নবী না কইছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদকে সুন্দর করে বানাই দিবে, একটা ইটাও যদি দেয় তাকে তুমি জান্নাতে ঘর বানাই দিবা। এই মসজিদ কমিটির কমিটিদেরকে তুমি জান্নাতে ঘর বানাই দিও, এদের বাবা মাকে মাফ করে দিও, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব সবাইকে কবুল করে নিও। যুবক ভাই, আমি তোমার সাথে বন্ধুত্ব করব।
যাদের বাবা মা আছে, দুই হাজার এগারো সালে আমি আমার আব্বারে নিয়ে যখন কাবা ঘরের সামনে দাঁড় করায় বলছিলাম, আব্বা বাস্তব কথা কইলাম, মিথ্যা কথা আমি বলি না, বানানো কথা আপনি এটা আমি কখনো বলি না। আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে বলছিলাম, আব্বা মুসাল্লাই নবী যেখানে কাবা ঘরের দরজার সামনে দাঁড়ায় বলছিলাম, আব্বা আপনি যদি আমার দুইটা জিনিস দেন আমি খুশি হব। এক নম্বর আমার মায়েরে মাফ করে দিবেন, দুই নম্বরে আমারে মাফ করে দিবেন, তিন নম্বর আমার লাগে একটা খাস দোয়া করবেন। বিশ্বাস করেন এই দোয়াটা মানে কবুল হয়েছে ডাইরেক্ট, বাকিটা তো দেখি নেই আমার আল্লাহ মাফ করছে কিনা। দ্বিতীয় নাম্বার আমার মায়ের মাফ করছে কিনা তাও দেখি নেই, কিন্তু বাস্তব একটা দোয়া কবুল হয়েছে আমি দেখছি। আমার আব্বার সাথে হুজুর এগারো সালে হজ করে আসার পরে যত ওয়াজ আমি করছি, প্রত্যেকটা ওয়াজে যুবক, সভাপতি, আলেম ওলামা সবাই কাঁদছে। ঠিক আমার আব্বা এই দোয়াটাই করছে, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবক এবং আলেম ওলামার চোখ দিয়ে তুমি পানি ফেলাইবা। প্রতিদিন যখন আমি ওয়াজে যাই, আমি হাসির ওয়াজ এখন কম করি, কারণ এগারো এগারো সালের পরের থেকে হাসির ওয়াজ আমি জিহাদি আর করি নাই, যদিও করি অল্প। আগে যেরকম ভাবে এই যে দেখো জেমসের গান, বিড়ি খাওয়ার স্টাইল, এই যে খেতার মধ্যে কুত কুত মুত মুত, এগুলো সব দেখবা দুই হাজার এগারো সালে আমার আব্বার সাথে হজ করে কবুল হওয়ার পরের থেকে আমি আর হাসির ওয়াজ সেভাবে করি না। কেন জানো? হাসির ভিতরে বরকত নেই, কান্নার ভিতরে আমার মওলা বরকত রাখছে, বরকত রাখছে, বরকত রাখছে। এ যুবক, এই বরকতটা পাইছে আমার বাবারে বুকি নিয়ে। তুমি যদি তোমার বাবারে বুকি নিয়ে এই বরকতটা নেও, কসম দুনিয়ার যত রোজা নামাজ তুমি করবা কবুল হবে, তুমি হজ করতে পারবা, উমরায় যেতে পারবা। তিরিশ সেকেন্ডে বলবো, আমার সাথে বন্ধুত্ব করার জন্য তোমার দৃশ্যটা কাবা ঘরের সামনে গেলে মনে থাকবে আমার, তোমার এই স্মৃতিটা রসুলের রওজার পাশে গেলে আমার মনে থাকবে। বলো তো এই যুবকগুলো কারা কারা আছো, কার বাপ এই মাঠের মধ্যে আছে? কার কার বাপ এই মাঠে আছে? দাঁড়াও তো। হুজুর আমার আব্বাই মাঠে আছে, দাঁড়ান। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াইতে বলছি, দাঁড়াও। হুজুর আমার আব্বাই মাঠের মধ্যে আছে, দাঁড়ান। কে কে আছে? হুজুর আমার আব্বাই মাঠে আছে, আমার আব্বাই মাঠে আছে, আমিও আছি, আমার আব্বাও আছে, দাঁড়ান না। এই ভলান্টিয়াররা, তোমার বাবা নাই? তুমি এখন একটা জান্নাতি মহাপুরুষ হইবা। একটা জান্নাতি মানুষের কত দাম তুমি নিজেও জানো না। কাদের বাপ এই মাঠে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি। এই দুই হাজার পঁচিশ সালের আজকে পঁচিশে ফেব্রুয়ারি, আজকে পঁচিশে ফেব্রুয়ারি গভীর রাত্রে যাদের সন্তানগুলো এখানে দাঁড়াবে, আল্লাহ পঁচিশে ফেব্রুয়ারি মালিক তুমি তাকায়া দেখো, পঁচিশে ফেব্রুয়ারি আজ দাঁড়াই থাক, পঁচিশে ফেব্রুয়ারি মালিক এই কালাম তুই ধামরাই থানায়, ঢাকার একটা একবারে সুন্দর একটা থানা ধামরাই, আল্লাহ তুমি তাকায়া দেখো মালিকরা, এই গভীর রাত্রে এই যুবক গুলারে পঁচিশে ফেব্রুয়ারি পঁচিশ সালে তুমি কবুল করবা।
যুবক ভাই, তোমার আব্বা যদি দাঁড়ায় থাকে, আমি দৌড় বলার সাথে দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে কাঁদবা। আব্বার কানে কানে বলবা, আব্বা তুমি মাফ করলে বলে আমার রোজা কবুল হওয়া স্টার্ট হবে, আর তুমি মাফ না করলে বলে আমার কোনো রোজা আসমানে যাবে না। তুমি কেঁদে কেঁদে তোমার বাবার কাছে মাফ চাইবা। ধরো তো আব্বার বুকটা ধরো তো, বাবার বুকটা ধরো, বাবার বুকটা ধরো। দেখো তোমার আব্বা কই আছে, দেখো তোমার আব্বা কই আছে। যাও একটা দৌড় দিয়ে যাও না, একটা দৌড় দিয়ে যাও না কলিজার ভাই আমার, একটা দৌড় দিয়ে যাও না, একটা দৌড় দিয়ে বাবার কাছে যাও না, একটা দৌড় দিয়ে যাও না। আল্লাহ তুমি দেখো মালিক, যুবকগুলো কে যেন বাবারে বুকে নিয়ে কান্দে গো আল্লাহ। বাবার কাছে যারা মাপ চাই না, এদের জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ। সভাপতি সাহেব মনে মনে ভাবে যে হাজী সাহেব আমার তো বাবা নাই গো, আমি কার কাছে মাপ চাইব? আল্লাহ দুনিয়ায় যাদের বাবা নাই গো মালিক, কত আলেম ভাইরা পাশে বয়া বয়া কলিজায় এখন আঘাত লাগবো। আমার ভাইদের বাবাটা আজকে দুনিয়ায় নাই, যেই বাবা পরের জমিতে কামলা দিয়ে আমাদের মানুষ করছে। আল্লাহ দেখো কেমনে কান্দে, তোমার মায়া লাগে না? আল্লাহ দেখো সভাপতি সাহেব দাড়ি পাকা মানুষগুলো কান্দে। যুবকগুলো আমি বলছি তোমার বাবা পাশে নাই, জীবনে একটা চান্স দিলাম তোরে, ধর তোর বাবার বুকটা ধরে দেখ, বাবার বুকের মধ্যে বুক লাগায় চিৎকার দেয় কাইন্দা দেখ কত মজা লাগে। পৃথিবীতে সবচেয়ে বড় মজা হলো তখন সন্তান বাবারে বুকে পায়, এর চেয়ে বেশি মজা তখন গুনাহগার বান্দাকে মওলায় তারে বুকে পায়। তোর বাবারে বুকে নিয়ে মানে আল্লাহর বুকের মধ্যে যাইয়া গুনাহ মাপ চাওয়া। আল্লাহ যারা বাবার কাছে মাপ চাইছে এদেরকে তুমি ওলি বানায় দাও, এদের রোজা নামাজ কবুল। এলাকার এত বড় ব্রিগেডিয়ার জেনারেল, এত বড় এমপি মন্ত্রী বোর কাছে ধরা, রাত তিনটার সময় যায় জিজ্ঞেস করে, সভাপতিও যদি কয় বিউটির মা এক কাপ চা হবে, বানাই কা বুড়া। আরে আম আগো বোর কথা হলো। রাত দুইটা তিনটা যখন বাসায় যায়, দরজা খুলতে গেলে মোড়ায় বলছে নাই দিতে পারতো, তাই কে যাইতেন আজকে?
আমি গেছি মাল কামাইয়া, আমার মালে কয় থাইকে যাইতে। কথা কোন রাগ করতেছেন? যেটা বাস্তব সেটা বললাম। আল্লাহু আকবার বলেন। তারপর আমরা বিবি দিয়ে অনেক সুখী। আমাকে বউরে যা কিছু কব কোনোদিনও আমার ঘর থেকে যাবে না। আর তোমরা শিল্পপতি ঠিকই বউরে বাসায় থেকে যাবা, এসে দেখবা টিকটক করতেছে আর এক বেড়া লাগে। কথা কন না কেন? এই যে হুজুর গো বউ, গ্যারান্টি সহকারে বলবে, একটা হুজুরের বউ টিকটক তো দূরের কথা, স্বামীর একশো বার ফোন দেয়, ওই যে হুজুর আইছে ওয়াজ শুনতে, তিনবার দেওয়া হয়ে গেছে। যেখানে তিনবার দিয়েছে, মোটা তিনবার দিয়েছে বলতে তুমি খুব বোর ফোনের কোথায় মোবাইল বন্ধ করে ফোন লাগে, কথা বানায় মোবাইল চেক করতেছে, দেই তিনবার দিয়েছে, তাহলে আমার কথা সত্য। মারহাবা কইলেন না? যতবার রাস্তা দিয়ে আসি ততবার ফোন দেয়, পৌঁছাইছেন কিনা, গাড়ি করে ডেলি অ্যাক্সিডেন্ট হইতেছে, অনেক বক্তার গাড়ি ডাকাতি হইতেছে, আর একবার গাড়ি ভাঙার কারণে আর ভয় ঢুকে গেছে, ওয়াজি করতে না করে এখন কি অভাব আছে যায় না। এই যে ভালোবাসা, এটা টাকা দিয়ে কেনা যায় না। কথা বলেন না কেন? এটা খাউজে খাউজে যায় কেন দেখেন, উড়ে হেলাইছে পিছন খাউজে, এ যাইস না হুন, ওখানে বইয়া বইয়া খাউজা হুন যাইস না ভাই, ওইটারে লইয়া বয়, ট্যাবলেট লইয়াই বয়, তোর ব্যাটারি লইয়াই বয়, ওখানে যাইস না, ওটা ওলি হইব বয়, মুতলে ওখানে মুতা, যাইস না। লিল্লাহি তাকবীর। থুইয়া আহিস বেটা, কষ্ট হইতেছে? দুইটা মিনিট, দুইটা মিনিট পর কাম করে। এইটুক না করলে তো আপনি ঘুমাবেন, আমি জানি। সারা রাত নিজের বেটা কাম করছেন, আর কি মিয়া সজাগ থাকবেন এইটুক না করলে? বলেন তো আল্লাহু আকবার। হে মুসলমানের পোলা দিকে তাকাও, খোদায় যখন কয় এই যে বড় বড় বেটারা চার হাত কাপড়ে কাঁচা হয়, দশ হাত কাপড়ে কাঁচা হয় না, তুই পারবি এটা উড়াইতে? কয় আমি উড়াবো হিজলা। তোর বাহাদুর সরিয়ে স্যার আরো কিছু কর। শর্ত একটা আমি উঠাইতে পারি কি? আমি উঠাই দিব, এই বাক্সের মধ্যে যা আছে এটা আমার। এই বুদ্ধিটা কে শিখাইছে? জোরে খান, আরো জোরে, জোরসে বলো, জোর হলো না, ঘুমাইছিনি ঘুমাইছিনি আল্লাহ, যাক তো চলুক। এই মুসলমানে বলা ভালো করে বুঝো, যখন বলছে বাক্সের ভিতর যা আছে আমার, ফেরাউন বইলে লাইছে তো উড়ে তো, হ্যাঁ এটা তোর, এখানে দলিল দে, তোর কথার মিথ্যা, তোর কথা সত্য না, তুই হিজলা, হিজলার কথা ইসলামের সাক্ষীতে জায়েজ নাই। যারা বেড়াও না ভিডিও না, ওর ইসলামের দাম নাই। কথা কন না কেন? শরীয়তেও আছে, কয় এখানে সাইন দে, দলিলে কি যে বাক্সের মধ্যে যা আছে খুদি পাবে, খোদার বউ খুদি না? ফেরাউন সাইন দিয়ে দিছে। এবার আমার দিক তাকাবেন, বহুত হাসছেন, এখন কানবেন। মা আসিয়া কেমনে জানলেন যে এর ভিতরে মুসা আছে? রাত্রে স্বপ্নের ভিতরে আমার আল্লাহ বলে দিছে, আসিয়া এতদিন পর্যন্ত তোরে যে শয়তানের ঘর করাইছি, যেটার কারণে সে আজকে তোর ঘরের দরজায়।
এই এই কায়দা করে তুই মুসারে কোলে নিবি। তোর পবিত্র হাত ছাড়া মুসার গায়ে কারো হাত লাগবে না, তোর হাত ছাড়া বাক্স উঠবে না, তোর হাত ছাড়া বাক্স কেউ খুলতে পারবে না, তোর পবিত্র হাত লাগবে এই বাক্স খুলতে। আর যত চেষ্টা করুক এই বাক্স বানানো আমার, সমস্ত ফেরেশতাদের হাত লাগানো। মা আসিয়া কেবল আটু বান্দিতে নামছে, বাক্স এমনি আইতেছে। আস্তে বাক্স দিক তাকান, আমি বানানোর কথা বললে এইভাবে নিয়ে মুসার বোনটা কিন্তু এখানে চাই রয়েছে কি করে। ওরা নেতা তো ভাই। আল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করে, দরকার আমিন। আস্তে করে বাক্সটা উঠাইয়া, এখন তো বাক্স খোলার পালা, বাক্স উঠাইতে দেরি আছে। খোদাই কইতাছে হামান দেখ হামান দিয়ে বাড়ি, যত বাইরে বাক্স আওয়াজ হয় কামায় না। মা আসিয়া বলে হিজলা আমি খুলি, তোর পা ধরছি, ওইটা বাদ দে আর কিছু। বাজান এবার দিলটা নরম করবেন। আস্তে করে মা আসিয়া বিসমিল্লাহ বলে যখন একটু করে টোকা দিছে, আমার মাওলায় বাক্স দরজা খুলে দিছে। এ বাজান বিসমিল্লাহ কইয়া খুলতে গেছে, বিসমিল্লাহ কার প্রশংসা? বিসমিল্লাহ বলে আমি আমার মা বোনদেরকে বলবো, মা বিসমিল্লাহ বলে ধান, পাট, রান্না, তরকারি, পৃথিবীতে যত বরকতি খাবারের জিনিস আছে বিসমিল্লাহ বলে আরম্ভ করবেন মা। ওই খাবার যারাই খাবে মা, ওই খাবার পেটে গেলে কোনোদিন বেলাট খারাপ হবে না।
আর যদি হারাম জিনিস আপনার স্বামী কিনে নিয়ে আসে, আপনি জানেন না ঘুষের টাকা দিয়া আপেল কিনে নিয়ে আসছে, খেজুর কিনে নিয়ে আসছে, মূলা কিনে নিয়ে আসছে, কদু কিনে নিয়ে আসছে, মাছ কিনে নিয়ে আসছে, কিন্তু ওটা হারাম টাকা ছিল। বিসমিল্লাহ বলে আপনি করছেন মা, আপনি জানেন না, কারণ বিসমিল্লাহ বলে ঘুষের টাকা দিয়ে কেনা জিনিস কোটা হারাম।
কিন্তু আপনি জানেন না মা এটা হারাম টাকার কিনা। আমি আল্লাহকে সাক্ষী রেখে ফতোয়া দিয়ে গেলাম মা, আপনি না যাই না করছেন বা খাইছেন হারাম জিনিস বিসমিল্লাহ বলে যদি আপনি না যাই নাও খান, ওটা যাওয়ার পরে পেট ব্যথা শুরু হবে অথবা বমি শুরু হবে। হযরত আবু বকর সিদ্দিক শুধু সদকার এক গ্লাস পানি খাইছিলেন, এক গ্লাস দুধ তার পেটে সয় নাই। কথা বলেন না কেন? কষ্ট হইতেছে? মা আসিয়া বিসমিল্লাহ বলে ডাক দিছে, মুসা আলাইহিস সালাম টান দিয়ে কোলে নিয়ে বলতেছে, আমার কলিজা, আমার জান, আমার পাখি, এই হিজলা তুই জীবনে আমার বাচ্চা দিতে পারস না, এটা আমার বাচ্চা। হামান কইতেছে, খোদা এটাই কিন্তু মুসা। চুপ,
দাঁত ভেঙে গেল থাপড়ে একবারে। ফেরাউন কয় তুই আমার থেকে বেশি জানোস, এটা বলো মুসা। সবাই কইতাছে চুপ, যদি বাড়াবাড়ি করো সেই দলিলে আছে, যা থাকবে আমার, যদি বাড়াবাড়ি করস তাহলে তোর সব জায়গা প্রকাশ করে দেবো, তুই হিজলে, তুই জীবনে বাচ্চা দিতে পারবি না আমারে, বাচ্চাটা পাইছি এটা আমার পোলা, দরকার মারহাবা। কায়দা করছে কে? আল্লাহ আছে না নাই?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান।
বাজানরে যখন ফেরাউন নাচ হইয়া বাবা ডিক্লার দিয়ে দিল, ঠিক আছে এটা তোর বাচ্চা, তবে কিন্তু কোনোদিন আমার আর হিজলা কবি না এই শর্তে। আচ্ছা ঠিক আছে, শুরু হলো। দুধ খাওয়াবে কোত্থেকে? মা একটা বাচ্চা হয় নাই, আর যেগুলা দুধওয়ালা মা ছিল সবগুলো শয়তান মেরে লেছে। মনে আছে? ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহিউনা,
সব মহিলা বাচ্চা জীবিত রাইখা
পুরুষ বাচ্চা মাইরে লাইছে, মা সুদ্ধা মাইরে লাইছে। এখন দুধ পান করা দুধ মা কই পাইব? আসিয়া কয় যদি আমার পোলার জন্য তিন দিনের ভিতরে মা না পাই, বুঝিস
বেটায় যে কি ঠেলায় পড়ছে খোদায়।
তাহলে বোঝা গেল সব খেলা কে খেলে?
খোদায় শুদ্ধ এখন রিমান্ডে আছে, বোর রিমান্ডে। আর তুমি আর আমি তো দূরের কথা, ওই চাচারে কইছিল তেরো বছর আগে
কালামপুরে তো একটা শাড়ি এনো আইনা দিছিল ঠিকই, একদিনও পরে নাই। কি কইছে জানে না, কপাল রে সব বেড়া কাপড় না আর আমার মগায়ও আছে, তোরটা তুই পরিস। কথা কর না কেন
বেটা? ওই দুঃখে এখনো পর্যন্ত বোর কাপড় কেনে না,
তোরটা তুই কেন গেছা। কথা কর না কেন? বোর কাছে সব খোদা শুদ্ধ ধরা, বোর কাছে খোদায় শুদ্ধ ধরা।
কি খোদার খোদা! দুধওয়ালা দুধ মা কই পাইবা গো?
দুই দিন পর্যন্ত বাজান ইন্টারভিউ চলতেছে। কোরআনের কথা আমার বাপের বানানো কথা না।
যত মহিলা আছে আল্লাহর পয়গম্বর
মুসাকে কোলে নিয়ে উন্নির ভিতরে বোরকার মধ্যে অথবা যেভাবেই হোক, ওই জামানায় তার পর্দা ছিল না। ফেরাউনের শর্ত ছিল আমার সামনে দুধ খাওয়াই দেবো যদি আমার পোলার কোনো বেড়ে অসুখ না হয়, তোরটা খাইলে তোর নিমু না নিমু না। যতগুলা মহিলার স্তন গালে দেয়, আল্লাহর পয়গম্বর জিহ্বা দিয়ে ধাক্কা দিয়ে কয়, তুই আমার মা।
এই যে আমার নবীর যে হালিমায়ে সাদিয়া দুধ খাওয়াইতে নিছে বাবা, এক দুইজন না প্রায় বিশ থেকে পঁচিশ জন মহিলা ইন্টারভিউ দিছে, কারো স্তনের দুধ নবী গালে দেয় নাই। একটা গরিব মহিলা, শরীরের মধ্যে বাবা পঁচিশ কেজি গোশত নাই, চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো, বাবা চুলগুলো এত ছোট ছোট। মা হালিমায়ে সাদিয়া যখন আমার নবীর দেখতে গেছে গো, হালিমার চেহারার মধ্যে আমার আল্লাহ এমন মুতাগাইয়ার সৃষ্টি করে দিছে, পুরা আমার নবীর বরকত কুদরত হালিমার বডির মধ্যে মাওলায় ঢুকায়া দিছে, পুরা বরকত ঢুকায়া দিছে। আমার আল্লাহ বলে দিছে হালিমা রে, ও নবী মুহাম্মদ, আপনার মা দুধ মাইয়ে পড়ছে, এইবার আপনার স্তন, মায়ের স্তনের দুধ গালে দেন। নবী হালিমায়ে সাদিয়ার কোলে বইয়েই মার দুধ খাইছে। এটা আমার আল্লাহর ইশারা। এত দুই দিন ধরে ইন্টারভিউ চলতেছে, কোন মহিলার দুধ মুসা আলাইহিস সালাম খায় না। যদি করেন বাঁচতো কি করে, বাঁচায় কে?
ওই যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম, বাঁচায় কে, মারে কে? আল্লাহ যদি কারো না খাওয়াইয়া
বাঁচাইতে পারে না? এই যে আপনি মুখ দিয়ে খাইতে পারেন না,
ওরে বাবারে নল দিয়ে আল্লাহ খাওয়াইতেছে হসপিটালে মাসকে মাস ফেলাইতিয়া।
কথা কন না কেন?
তা কি না খাওয়াইয়া বাঁচাইতে পারে না? এই যে আইসিইউর মধ্যে তোমার চিৎ করে ফেলাই থুয়ে দেয়।
এই বেটা,
আইসিইউ মানে কি? লাইফ সাপোর্ট মানে কি? সবকিছু বন্ধ, খাওয়ন দাওয়ান বন্ধ, সব বন্ধ, খালি নিঃশ্বাসের ভিতর দিয়ে তোমার খাও। তো বাঁচাই রাখতে পারে না? মাসকে মাস বাঁচাই রাখতে পারে রব্বে কারীম।
কষ্ট হইতেছে। আপনি হায় হায় বারোটা বারো। তুই কি নারাজ? লিল্লাহি তাকবীর। ফজরের নামাজটা পড়বেন তো? হ্যাঁ, এই জন্যই আমি আগে আগে উঠি, কারণ আমার সময় বেশি লাগে। আর আপনারাও বারবার করবেন হুজুর আরো চলবো, ফজর পর্যন্ত চলবে, আমি জানি। এর লেগে আমি আগে উঠি, সময় বেশি দেই। দরকার মারহাবা। আমি চার বক্তার ওয়াজ একা করি, কারণ বাংলাদেশে কোনো বক্তা পঁয়ত্রিশ মিনিট তিরিশ মিনিট ওয়াজ করে না। ভেবেছে দুই দুই ঘন্টা পাঁচ মিনিট হয়ে গেছে আমার ওয়াজ, সেই হিসেবে সাইডে গেছে না, আরো একটা যাইব ইনশাআল্লাহ। বলেন রেডি? রেডি? যদি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন নাস্তিক কথা বলে, কালামপুরের জমিনে পুরা নাক সামাক উড়াই দিবে। রাজি আছো না নাই? বাংলাদেশের যুবকদেরকে এবং ছাত্রদেরকে মাইনাস করে, আলেম উলামাকে মাইনাস করে আর কোন চান্দু ক্ষমতা থাকতে পারবে না। থাকতে গেলে হিসাব বিকাশ করে থাকতে হবে। এখন হঠাৎ করে, খুদি কে তুমি? আমার নাম মারিয়াম। তা তোরা দেখতেছে কোনায় খাড়ায় খাড়ায় তিন দিন খাড়াইতে হচ্ছে, খাওয়ান নাই দাওয়ান নাই, বাইতে যাস না? না, আপনাকে দপ্তরে যা পাই তাই খাই। আপনাদের তিন দিন ইন্টারভিউ নিতেছেন দুধ মা, আমার কাছে একটা দুধ মা আছে। জোরে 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 জোরে। এবার আমার মা বোনরাও কানবে না, আপনারাও কানবে না। কয়েকটা মিনিট। তেরো বছরের বোনটা বলতেছে আমার কাছে একটা দুধ মা আছে। মা আসিয়া খুব জান্নাতি মহিলা, যেই মহিলাকে একলা জান্নাত ডিক্লেয়ার দিছে কোরআনে। কোরআনে আয়াত আছে না নাই? দুইজন মহিলাকে আল্লাহ জান্নাতে ডিক্লেয়ার দিছে, তার ভিতরে একজন হলো ফেরাউনের স্ত্রী ইমরাতা ফেরাউন। কোরআনে আছে না নাই? ফেরাউনের বউ ডাইরেক্ট জান্নাতে, আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে। কি মনে করলা তুমি এই বউটারে? জান্নাতি মহিলা হে কি আর চিনে নাই? কি রে তোর নাম কি? মারিয়াম। এই বাচ্চাটা তোর কি হয়? না আমার কিচ্ছু হয় না। বল এই বাচ্চা তোর ভাই? না না খুদি, আমি দেখতেছি আপনি ইন্টারভিউ নিতেছেন, বাচ্চাওয়ালা দুধওয়ালা মা পান না, দুধ মা আমার কাছে একজন আছে, আপনি বললে আইনে দিতে পারি। মা আসিয়া বলে, শোন, তুই ভাবতে পারোস আমি খোদার বউ, আমি খুদি না, আমি এক খোদাকে তোদের মতো বিশ্বাস করি। আমার মুসা আমার কোলে আইছে, তুই বল তোর মায়ের গর্ভে জন্ম নিয়েছে মুসা। কারণ কোন বোন তার ভাইর এইভাবে নদীতে ফেলাইয়া সে সুস্থ থাকতে পারে না। তুই তিনটা দিন পর্যন্ত ওইখানে দাঁড়ায় দাঁড়ায় তুই দেখোস কারা কারা ইন্টারভিউ দেয়, কার কার জীবন সুন্দর হয় রে মারিয়া। মারিয়াম বলে, জি ম্যাডাম, এটা আমারই ভাই। যা বাড়িতে যা, কোনো কথা বলবি না, আমি সময় মতো কাজ করব। এই হিজলা, দুধ না পাইলি না, তোর কাছে মাপ চাই, দুই দিন ইন্টারভিউ নিচে পাই নাই। কয় তুই পাবি না, এখন আমি পাবো। বাক্স আমি উঠাইছি, খুলছিও আমি, মুসারে পোলা হিসেবে নিছিও আমি, দুধ না পামু আমি। তোরটা তুই খুঁজলা, তুই যা চাস আমি সব ফ্যাসিলিটি দিব, টাকা নে বা। মুসা আলাইহিস সালামের পালক মা আমার মা আসিয়া, আপনার মা মা আসিয়া, দেখেন কত বড় চালাক আমার আল্লাহ তাকে বানিয়েছে। এই মুসা আলাইহিস সালামের মায়ের বাসা যদি প্রথমেই চলে যাইতেন ধরা খেয়ে যেত। দেখেন কত হেকমত এই মহিলাটার মাথায়। গ্রামের শুরু থেকে নিয়ে ধরেন কালামপুরের ওইখান থেকে শুরু করছে দুধ মা তালাশ করা, তালাশ করতে করতে লাস্টে নেক্সটে মাগরিবের আগ দিয়া মুসা আলাইহিস সালামের মার কাছে বলে, এই বাড়িতে একটা বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা পালার মতো একটা এবিলিটি একটা মহিলা আছে। মারিয়াম দৌড়ে আইছে, মারিয়াম তো আগের থেকেই লাফ দিয়ে ফেরাউনের সামনে কয়, এই বাড়িতে আছে, ডাক দাও তাকে। এই সময় যদি মুসা আলাইহিস সালামের মা তাকে ষাট দিন পরে বাচ্চাটা পাইছে, যদি লাভ দিয়ে বলতো দেন আমার কোলে, ধরা খেয়ে যেত।
দেখেন মাদের কত বুদ্ধি, আমার আল্লাহ থামায় রাখছে। তোর বাচ্চা চার দিন তোর স্তনটা দুধে ভরা, আমি জানি যন্ত্রণা শুরু হয়ে গেছে, তুই ঠিক থাকতে পারতেছিস না, বাচ্চাটা কোলে নিয়ে খাওয়াবি আমি জানি, কিন্তু আমি মালিক একটু সবুর করতে বলছি, তুই প্রথম ফেরাউনের কথায় রাজি হবি না,
সব কাজ করবো আমি আল্লাহ। সরকার মারহাবা। যখনই বলছে আমার বাচ্চারে তুমি দুগ্ধ খাওয়াও, মুসা নবীর মা বলে আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহর পয়গম্বরের মা যখন বলছে সম্ভব নয়, একটা টান দিয়ে তরবারি নামায় বলে হামান দেওয়ার গর্দান উড়ায় দেই। মা সিয়াসের দিয়ে চাপ দিয়ে কয় এ হেলে যা,
তুই যেই মহিলাটার মারবি যদি ওই মহিলার দুধই খায় মুসা কামারছে, তুই যা কস তাই কর, আমি কিচ্ছু করব না। বোন আমার ভুল হয়ে গেছে, আমি জানতাম না। না তুমি ইন্টারভিউ দাও আগে, যদি না খায় পরেরটা পরে বুঝবো না। তুই না করলি কি আমি খোদার সামনে আগে দেখ তো দুধ খাইনি কি। বাজানি বাজান আওয়াজ দিয়েন, আমার নবীর মা আপনার কলিজা আমার কলিজার নবী আস্তে করে চাদরের মধ্যে নিয়ে বোরকার সহিত অন্য মহিলার তো দেখায় দুধ পান করছে।
মুসা আলাইহিস সালামের মা পর্দার সহিত আস্তে করে
বোরকার মধ্যে নিয়ে যখন আল্লাহর পয়গম্বর স্তনটা গালে দিছে, সেকেন্ডের ভিতরে হাদিসে আসছে মুসা পয়গম্বর তার মার দুধ পান করতেছে, আওয়াজ হতেছে।